শনিবার আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে দুটি জনসভা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী প্রথম জনসভাটি করেন কুলটির নিয়ামতপুর কিশোর সংঘ ময়দানে। মুখ্যমন্ত্রীর জনসভায় এদিন উপস্থিত ছিলেন দলীয় প্রার্থী শত্রুঘ্ন সিনহা এবং জেলার প্রথম সারির নেতৃবৃন্দ। প্রচণ্ড গরমকে উপেক্ষা করেও নেত্রীর বক্তব্য শুনতে সভামঞ্চে উপস্থিত ছিলেন কয়েক হাজার কর্মী সমর্থক। ধামসা মাদলের সাথে আদিবাসী নৃত্যে পা মেলান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শনিবার পশ্চিম বর্ধমান জেলার আসানসোল লোকসভা কেন্দ্রের পৃথক দুটি স্থানে নির্বাচনী জনসভা করেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি। প্রথম জনসভাটি তিনি করেন কুলটিতে। কুলটিতে নিয়ামতপুর যে কিশোর সংঘ ময়দান রয়েছে সেখানে চড়া রোদকে উপেক্ষা করেও কিন্তু কয়েক হাজার কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনতে উপস্থিত ছিলেন। এদিনের জনসভায় মুখ্যমন্ত্রীর সাথে প্রার্থী শত্রুঘ্ন সিনহার পাশাপাশি মন্ত্রী মলয় ঘটক, বিধান উপাধ্যায়, আসানসোলের মেয়র থেকে শুরু করে বিভিন্ন ব্লক সভাপতি, বিশেষ করে বারাবনি ব্লক সভাপতি অশিস সিং এবং আরো অন্যান্য ব্লক সভাপতিরা উপস্থিত ছিলেন। মূলত বারাবনি বিধানসভা এবং কুলটি বিধানসভার কর্মী সমর্থক ও সাধারণ মানুষ এই জনসভায় উপস্থিত ছিলেন। এদিনের বক্তব্য রাখতে গিয়ে কিন্তু কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেন এবং তিনি বলেন, সন্দেশখালী একটা বিজেপি চক্রান্ত, কেন্দ্রীয় এজেন্সিগুলোকে কাজে লাগিয়ে বিজেপি নির্বাচনী বৈতরণী পার হতে যাচ্ছে এবং যেক্ষেত্রে একটা চকলেট বোমা ফাটলেও এনএসজি এবং এনআইএ কে নিয়ে আসা হচ্ছে। কার্যত তিনি বিজেপিকে চ্যালেঞ্জ করেন এবং তিনি বলেন, এই নির্বাচনে বিজেপি কোনোভাবেই ক্ষমতায় আসতে পারবে না। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। ভালো থাকবেন, আমি আবার আসবো। আমি ইলেকশনের পরে আমি কুলটি চিত্তরঞ্জনটা আবার খবর নেব। রানীগঞ্জ যে ইলেকশন বাবুরা ইলেকশন ডিক্লেয়ার করেন তারা একটু ভাবে না ইলেকশন ডিক্লেয়ার করতে গেলে সেখানকার তাপমাত্রাটা দেখে নেওয়া উচিত, সেখানে বাচ্চাদের স্কুল চলছে কিনা দেখে নেওয়া উচিত। আজকে বলুন তো, এখানেই তো প্রায় ছেচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি আজই হবে, পঞ্চাশ ডিগ্রি বাহান্ন ডিগ্রি ভোটের টেম্পারেচার, তার মধ্যেও কষ্ট করে আপনারা দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা জানেন এই এই জেলা নতুন জেলা, আপনারা তৃণমূলকে জেতানোর পর আমরা বর্ধমান পশ্চিম এবং দুর্গাপুর নিয়ে আমরা নতুন জেলা, নতুন পুলিশ কমিশনার তৈরি করেছি। আমাদের এই জেলার মধ্যে পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, জামুরিয়া, আসানসোল দক্ষিণ, আসানসোল উত্তর, কুলটি এবং বারাবনি এলাকাগুলো পড়ে। আর এখানকার প্রার্থী শত্রুঘ্ন সিনহা, যিনি সারা দেশে একটা নাম, যাকে সবাই সম্মান করে, যার ভারতরত্ন পাওয়া উচিত ছিল ওনার এবং অমিতাভ বচ্চনের, আমি এখনো জোর গলায় বলি, তাদের কোনোদিন এই সরকার সম্মান দেয়নি। কিন্তু আমি সম্মান দিয়ে বাংলায় নিয়ে এসেছিলাম। আপনারা জানেন, যদি আপনারা বলেন এই নির্বাচনটা কার, এটা দিল্লির নির্বাচন, এটা বিধানসভার নির্বাচন নয়। বিজেপি বলছে এক একবার এক এক রকম প্রার্থী দেয়, এবারে প্রার্থী বদলে গেল। বর্ধমানে যিনি জিতেছিলেন অনেক কিছু খরচাও করেছিলেন, তারপরে পাঁচ বছর আর আসেননি, তারপরে অনেক কষ্ট করে এখানকার সিটটা ম্যানেজ করেছেন। আমার প্রথম প্রশ্ন থাকবে, বলুন আপনি, আপনিও তো শিখ কমিউনিটি বিলংস করেন, দেশের নাগরিক হিসেবে আমার তার জন্য সম্মান আছে। যখন আমাদের পুলিশ অফিসারকে খালিস্তানি বলে গদ্দার, তাকে গালাগালি দিল, মুসলিমদের পাকিস্তানি বলে গালাগালি দিল, আপনি একবারও প্রতিবাদ করেননি কেন? একশো দিনের কাজে যখন শ্রমিকরা মাইনে পাচ্ছিল না, আপনিও তো এমপি ছিলেন, আমাদের এমপিদের সাথে কোনোদিন গলা মিলিয়ে বলেছিলেন গরিব শ্রমিকদের মাইনে দাও? কোনোদিন বলেছিলেন সারি সারনা ধর্ম তাদের স্বীকৃতি পাওয়া উচিত? কোনোদিন বলেছিলেন বাংলার আবাস যোজনা বন্ধ করে দেওয়া নয়, গরিবদের টাকাটা দেওয়া উচিত? প্রতিদিন মিথ্যে কথা বলে প্রচার করছেন, আর এত মিথ্যে কথা বলে যে কি বলবো। এখানে অন্ডাল এয়ারপোর্ট কে করেছে? আমরা করেছি। বিশ্ববিদ্যালয় কে করেছে? আমরা করেছি। নজরুল ইসলামের নামে চুরুলিয়ায় তার জন্মস্থান। এখানে মাল্টি সুপার হসপিটাল কে করেছে? আমরা করেছি। উর্দু একাডেমি কে করেছে? আমরা করেছি। হিন্দি কলেজ কে করেছে? আমরা করেছি। আইটিআই কে করেছে? আমরা করেছি। আহরণ কে করেছে? আমরা করেছি। একটার পর একটা কাজ আমরা করে গিয়েছি। আর আপনারা প্রায় তিরিশ হাজার মানুষ আজকে রানীগঞ্জের ধস কবলিত, যে কোনো সময় বিপদ হতে পারে। বারবার বলা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্ট যে কাজটা শুরু হয়েছিল বন্ধ করে দিয়েছেন। আগামী দিন যদি কোনো বিপদ হয় আমি কিন্তু ইসিএলকে ছাড়বো না, এবং আপনারা জেনে রাখবেন কোল ইন্ডিয়াকেও ছাড়বো না এবং বিজেপির নেতাদেরও ছাড়বো না। বিক্রি করে দিচ্ছে, কিন্তু মনে রাখবেন এই আসানসোলে শেল গ্যাসের সন্ধানে বাইশ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, লোকাল ছেলে মেয়েরা চাকরি পাবেন। পাশেই দেউচা পাঁচমি বত্রিশ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, এক লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে।
আর ডানকুনি থেকে পানাগড়, পানাগড় থেকে রঘুনাথপুর, পানাগড় থেকে উত্তরবঙ্গ, এগুলো ইন্ডাস্ট্রিয়াল করিডোর তৈরি হচ্ছে। আরও অনেক মানুষ কাজকর্ম পাবেন, চিন্তার কোনো কারণ নেই। মাথা ঠান্ডা করে একটু ভাবুন, যিনি দাঁড়িয়েছে শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে, আমি জানি তিনি আগের বার কিভাবে কোন ওষুধের মাধ্যমে ভোটে জিতেছিলেন, এবারও সেই ওষুধই উনি অ্যাপ্লাই করবেন। কাউকে এক, কাউকে দুই, কাউকে পাঁচ, কাউকে দশ, ওনাকে বলুন পনেরো লাখ টাকা করে দিতে হবে। নরেন্দ্র মোদী বলেছিলেন আমি সবাইকে ক্ষমতায় আসলে पंद्रह लाख रुपया करके हम उसका पॉकेट में देंगे, हम उसको अकाउंट में देंगे। पांच हजार दस हजार में नहीं चलेगा, पंद्रह लाख रुपया वापस चाहिए। आपको मिला? कभी मिला? तो अगर जो कैंडिडेट हुआ है वो आके आपको एक एक पैकेट दे दे और कहे कि चुपचाप करके मेरे को वोट दो, मत दो, मत दो, वो जीतेगा भागेगा नहीं आएगा। शत्रुघ्न सिन्हा को तो दो बार दो बार दो साल का मौका मिला। पहले तो बाबुल सुप्रियो था, वो बीजेपी का था, पहले हमारे साथ बाद में जो ज्वाइन किया, लेकिन उसको हम देखा दुर्गा पूजा में भी आते हैं, गुरुद्वारा का प्रोग्राम में भी बुलाते हैं तो आते हैं, मुस्लिम पर्व में भी आते हैं, काली पूजा में भी आते हैं, आसनसोल में जब भी जरूरत है और बंगाल में जब भी जरूरत है उन्होंने आते हैं। इसी के लिए उनको समर्थन करना ये आप लोगों को काम है।
এর পরবর্তী পর্যায়ে সবার শেষে কিন্তু মুখ্যমন্ত্রী বরাবরই আদিবাসী সম্প্রদায়ের জন্য বিশেষভাবে চিন্তা ভাবনা করেন। তাদের রুটি রুজি থেকে শুরু করে বিভিন্ন স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্নভাবে আদিবাসী সম্প্রদায়ের মানুষজনকে সমাজের মূল স্রোতে আনার জন্য মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন এবং আদিবাসী ঘরানার যে সংস্কৃতি সেটাকে মুখ্যমন্ত্রী বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। মূলত নির্বাচনী জনসভা হলেও কিন্তু আহ সঙ্গীত শিল্পী ইন্দ্রনীল সেনের গলায় ধামসা মাদলের তালে মুখ্যমন্ত্রী এদের আদিবাসী নৃত্যদেব শিল্পীদের সাথে পা মেলান। দেখাবো সেই ছবি আপনাদের।
এই গরমে একটু উলুধ্বনি দিন তো, যারা পারেন। আমরা একটু দোয়া চান, আর ভাইয়েরা একটু তালি দাও। বোনেদের উলুধ্বনি, ভাই বোনেদের দোয়া আর ভাইদের তালি। সারা বাংলা থেকে, সারা ভারতবর্ষ থেকে বিজেপি এবার হবে খালি। বিজেপি চোর হ্যায়, বিজেপি চোর হ্যায়, হিন্দুস্তান মে চোর হ্যায়, বিজেপি চোর হ্যায়।
यूपी में शोर है, बीजेपी चोर है। बंगाल बीजेपी हटाও, बीजेपी हटाও। ভালো থাকবেন, আমি আবার আসবো। আমি ইলেকশনের পরে আমি কুলটি চিত্তরঞ্জনটা আবার খবর নেব। রানীগঞ্জ, জামুরিয়া যেগুলো ধসে কবলিত, আমি বিধানদেরও বলবো একটু ভালো করে দায়িত্ব নিয়ে দেখতে, পরে আমি দেখে নেবো। দাসী তোমরা ভালো থেকো। কুলটির উজ্জ্বলকেও বলো ভালো থাকতে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সবাইকে মিলে করো।
একটা জোরে হাত তালি হোক। হ্যাঁ, তালে তালে। One two one two three four. ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে টপা আবে টপা এইটি পা গাড়া কুরলি, আবে তপা আবে তপা এইটি পা গাড়া কুরলি। এদেশ তোমার আমার আর আমরা গরি খামার, এদেশ তোমার আমার আর আমরা গরি খামার, আর আমরা গরি স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল কোন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। জাগরে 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 জয় হয়, জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে। জয় বাংলা, জয় বাংলা।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine. আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, এক নম্বর Mahishila colony, near Mahishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, S B Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং P V C furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব twenty four into seven after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and twenty four into seven after sale service. So come and enjoy our best service. Mobile number eight six one seven double eight three five zero four and nine four seven five two double three eight five two.